কারো চারটা স্ত্রী চালাইতে কারোর দুই লাখ টাকাও খরচ হতে পারে, কারোর ষাট হাজারও খরচ হতে পারে, কারোর বিশ হাজারও খরচ হতে পারে, কারোর এমনও হতে পারে কোনো খরচই হবে না। আমার এক বন্ধু আছে, তার চারটা স্ত্রী। আমি বললাম ভাই আপনি কেমনে চালান? কয় ভাই আমি নুরানি মক্তবে পড়াই, আমার ভাই বেশি ইনকাম না, আট হাজার টাকা ইনকাম। তা আপনি কিভাবে চলেন? কয় আল্লাহ আমাকে এমন একটা উপকার কি করছে। কয় আমি প্রথম বিয়েটা যিনি করছি উনি এক জায়গার টিচার, উনি আমাকে বলছে যে তোমার আমার কোনো টাকা দেওয়া লাগবে না, তোমাকে আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার করে টাকা পাঠাবো, তুমি ঠিকঠাক মতো আসো। আর একজন দ্বিতীয় স্ত্রী যে উনি একজন আর্মি রিটায়ার্ড অফিসারের মেয়ে, সে তার আমি ওনাকে বললাম যে আঙ্কেল আপনার মেয়ে তো দ্বিতীয় স্ত্রী হিসাবে বিয়ে করছেন, তো আপনার কোনো সমস্যা? কয় না সমস্যা কোথায়, আমি তো হাজী সাহেব মানুষ। তো বলছে আমার মেয়ে তিনতলা বাড়ি, আমার মেয়ের নামে বাড়িটা লিখে দিছি আর আমার পেনশনটা মেয়ের নামে দিয়ে দিছি। জামাইকে বলছি জামাই তুমি আমার মেয়ে নিয়ে টেনশন করা লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে, এজন্য ওখানে আমার টাকা দেওয়া লাগে না। আর একটা বউ হলো আমার মহিলা মাদ্রাসা শিক্ষিকা, ওকে আমি এমনি প্রত্যেক মাসে বারো হাজার টাকা ইনকাম করি, তোমাকে টাকা দেওয়া লাগবে না, আমি মাদ্রাসায় পড়াই, তুমি মাঝে মাঝে দেখা করো। চতুর্থ নম্বর স্ত্রী, ওনার বাবা থাকে হলো আপনার সৌদি আরব, উনি বলছেন যে আমার মেয়ে বিয়ে করছো, তোমাকে পেয়ে আমার মেয়ে খুব খুশি, বাবা প্রত্যেক মাসে আমি তোমাকে দশ হাজার টাকা পাঠাবো, তুমি কোনো টেনশন করো না। কয় যে আমার সব বউ আমার টাকা দেয়, আমার কোনো টাকাই লাগে না।
ভাই এই লোকটা ধরে নিলাম আমরা সকলে একটু তার লোক কভার টভার।
বুঝতে পারছেন বিষয়টা? তাহলে দেখেন না, আপনার হাসেন না, আমি বুঝাতে চাচ্ছি কি যে ভাই একাধিক বিবাহ মানেই যে আপনার অনেক টাকা লাগবে বিষয়টা এরকম না। এটা যদি আপনার আল্লাহ কপালে থাকে তাহলে আল্লাহ তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বিয়ে করছিলেন কয় টাকা নিয়ে? আল্লাহ তাআলা খাদিজাকে দিয়ে দিছে। বুঝে আসছে? আমাদের দেশের বহুত পুরুষরা আছে যারা বেকার, বেকার ছেলেরা বিয়ে করতে পারতেছে না। আমি পরামর্শ দেই যে আমাদের দেশের মধ্যে বহুত ডিভোর্স এবং বিধবা নারী আছে যাদের বয়স হয়ে গেছে, দুই তিনটা বাচ্চা আছে, তারা এখন তার বাড়ি ছেড়ে যেতেও পারবে না, তার নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব ইনকাম আছে, প্রত্যেক মাসে বিশ হাজার ত্রিশ হাজার টাকা তার ইনকাম আছে। এরকম বহুত নারী আছে জানেন বাংলাদেশে যারা টাকা দিয়ে ছেলে ভাড়া করে, টাকা দিয়ে নারীরা ছেলে ভাড়া করে, এরকম নাই? উত্তরা, বনানী, পুরা বাংলাদেশে এরকম লাখের উপরে নারী পাওয়া যাবে যারা টাকা দিয়ে ছেলে ভাড়া করে নিয়ে আসে। পুরুষ দেশি বয়স বলেন ওদেরকে, যাই হোক কিছু বলে, যাই হোক, এরকম মেয়েরা ভাড়া করে নিয়ে আসে। আমি ওই কেন ভাড়া করে নিয়ে আসে, আবার গোপনে গোপনে করে, ইজ্জত চলে যাবে। আমি বলি মুহতারামা, আপনি যদি বিবি খাদিজার মতন অবস্থান নিতেন যে ঠিক আছে আমি এই ভাড়া করে পোলাপান নিয়ে আসবো না, আমার টাকা আছে, আমি একটা কলেজের পোলাকে বলবো যে আমি তোমাকে বিবাহ করব, তার বয়সে ছোট হলে কি সমস্যা, কলেজের পোলা তার ইনকাম নাই, আপনি একজন বিধবা নারী, আপনি তাকে বিবাহ করে ফেলেন, আপনি তাকে প্রত্যেক মাসে হাত খরচ পাঁচ হাজার টাকা দিয়ে দেন, সেও ইনকাম ছাড়াও আপনাকে বউ হিসাবে পেলো, আপনি ওই বয়সে একটা ইয়াং ছেলে পেলেন, সুন্দর সংসার করেন। এটাই তো সংসার করেছিল আমার নবীজি আর বিবি খাদিজা। এটা আর বুঝে আসবে না। কোন নারী তার টাকা পয়সা থাকলে সেটা ইয়াং পোলাকে নিয়ে আসুক, কিন্তু সে বসে আছে আভিজাত নিয়ে যে আমার একটা আর একটা ওইরকম বুড়ো স্বামী লাগবে যার কোটি কোটি টাকা। কে আপনার কোটি কোটি টাকা? আপনাকে পাগল যে বুড়ো আনতে গিয়েছেন, আপনার কোটি কোটি টাকা, আপনি একটা যুবক পোলাকে বল যে আমি তোমাকে মোহর দেওয়া লাগবে না, আমি তোমাকে হাদিয়া দিব বিবি খাদিজার মতন, আমার একটা বাড়ি তোমার নামে লিখে দিব। বলেন তো যারা বেকার পোলাপান রাজি হবে কি হবে না?
বাংলাদেশে দুই একজন বেকার পোলা কি পাওয়া যাবে না এরকম বিয়ে করতে তৈয়ার আছে? বললেই হবে, কিন্তু সমাজ মানবে না, তার পরিবার মানবে না, তার ছেলে সন্তান যারা আছে তারা মানবে না। এই জন্য এই বেচারি কি করে, সে তার যৌবনের হেফাজত আর করতে পারে না, সে বাধ্য হয়ে কোনো সময় দেওয়ারের সাথে করে, কোনো সময় খালাতো ভাইয়ের সাথে, কোনো সময় খালাতো বোনের সাথে, কোনো সময় কলিগের সাথে, কোনো সময় তো না পেরে বেশি যদি সুপি হয়, মানে কারোর কাছে ডিসপ্লে করবে না, তাহলে ওই কোনো এক আননোন কোনো এক ছেলেকে ধরে নিয়ে আসবে, বাস থেকে আবার টাকা দিয়ে বিদায় করে দেবে। দায়ভার কার? এই নারীগুলোকে এই জায়গায় নিয়ে আসছে কে? সমাজ, এই গন্দা সমাজ, এই নোংরা সমাজ, এই সমাজের মধ্যে। এবং দোষী আমরাও, কারণ আমরা আমাদের মানুষকে দিন বুঝিয়েছি, কিন্তু এই জায়গাগুলো তাদেরকে স্পষ্ট করে দেয় না আমরা।